আসসালামু আলাইকুম, আপনারা ভালা আছইন নি? সকল আশা করি ভালা আছইন। আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তে পাকঘরর দৃশ্য কেনে আপনারারে দেখাইলাম, আর অত রান্দা বাড়া কিতা লাগি আপনারারে দেখাইলাম, একটু পরেউ আপনারার লগে সকলতা শেয়ার করলাম। তো গেছি একটা দাওয়াতো, খুব ঘনিষ্ঠ আত্মীয় একজনর বাসার দাওয়াতো গিয়া দেই পাকঘরো সব আইটেম করা, বুলে কিতা অইছে? বুলে সব দায়িত্ব তুমার, তুমি পাকঘরর দায়িত্ব আইজকু নিবায় গি, রান্দা বাড়া সবতা করবায়। তে আর কিতা করমু, উপরে যেন লেখছিলাম, ঢেঁকি সর্গে গেলেও ধান ভানে, কিতার লাগি লেখছি, ওর লাগি যেন যাই আমার রান্দা লাগে। তো খুব খুশি অইয়াউ রানছি, কারণ সবে মিলিয়া আমরা ইখানোর মাঝে খাইমু, ও কারণে অনেক কিছু রান্দা বাড়া অইরো। তো সবটা তো আর দেখানি সম্ভব নায়। এর ভিতরে তারা আমারে খুশি করবার লাগি ওই দেখউক্কা যে মজার আইসক্রিম একটা আনিয়া দিলাইছইন। আইসক্রিম পাইয়া তো আমি আইসক্রিম খাইয়া খাইয়া আরো মজার মজার মানে রান্দা আরম্ভ করছি খুব মনোযোগ সহকারে। তে ইখানো সবটা দেখাইতাম পারতাম নায়, কিতা কিতা কেমনে রানরাম, শর্টকাট ভাবে আপনারারে কইলাম। ইনো ওই দেখউক্কা ডিম আছে, আমার প্রিয় একটা ডিম। আর ইখানোর মাঝে টমেটোর চাটনি করমু, মানে খুব মজা করি করমু। আর আকর্ষণীয় একটা সালাদ আছে, মুরগি ভুনা, মুরগি ভুনার মাঝে দিলাইলাম সিদ্ধ করিয়া ডিম। আর ইখানো চিংড়ি ইচা দিয়া লাল শাক, মানে শাক চিংড়ি যেটারে কয়, আমরা কই শাক চিংড়ি। খুব মজা করিয়া সবে কইছইন যে মজা অইছে বুলে, শাকটা ভাজিটা অসাধারণ অইছে। তারা কয় আনকমন একটা রেসিপি বুলে অইগেছে এই ইচা দেওয়ায়। আচ্ছা, যাই হোক, এরপরে গরু মাংস রানছি, এরপরে ওই দেখউক্কা সালাদ তো আর আছে, সবতা রান্দা বাড়া করিয়া খুব মজা করিয়া আমরা হকলে মিলিয়া একবারে পিকনিকর মতো খাওয়া দাওয়া করি লাইছি। খাইয়া বাসাত আইয়া বাদর দিন গেলাম গিয়া আমার জমিনো। জমিনো গিয়া ইয়া মাবুদ, ইয়া মাবুদ, লুবি উড়ি রুয়াইছিলাম নি। একবারে লাগে একটা বেজা করছি আর কি লুবি উড়ি রুয়াইয়া। 2 দিন, 3 দিন, 4 দিনর মাথায় যদি না যাও বিছরার মাঝে, তে গিয়া পাইবায় লুবি উড়ি সব বুড়ো অইয়া সাদা অইতাছে। তো ইটা তো আনা লাগে, ও কারণে একবারে 4 দিনর ভিতরে তুমার যাওয়াও লাগবো, বলে সানো থাকো, তুমার যাওয়াও লাগবো। আর মাশাআল্লাহ যে সুন্দর লুবুরি অকল ধরে, ইটা কওয়ার মতো নায়। ও রইদর মাঝে জ্বলিয়া গেছি লুবুরি আনাত, কিতা করবা। এই টাইম ছাড়া, সকালর টাইম ছাড়া আর আমি টাইম বার করতামও পারি না। আর ইবায় দিয়া আমার 4 দিন ডেটও যার গিয়া, ইটার মেয়াদ তো 4 দিন, 4 দিন বাদে গেলে আর অইতো নায়। সব গিয়া পাইবা একবারে ফাঁকি থাকছে, তেউ গিয়া লুবুরি আর লুবুরি আমি আনাত লাগছি। অত সুন্দর লাগে লুবুরি পাড়তে, দেখরা তো আপনারা। চাইরো বায়দি যেবায় যাই খালি লাগে গাছর মাঝে লুবুরি ধরিতাছে, এর মাঝে ফাকনা ফাকনা যতটা এগুন আনিলাম, কারণ অত সুন্দর লুবুরি ধরে, ইটার তো জাত রাখা দরকার, ও কারণে সারাইমু। সারার লাগি আমি সাদা কিছু ফাকনা লুবুরিগুনো আনিলিরাম।
আর বিছরার মাঝে আরো রুয়াইছি আমি উরি, উরির দিন আর সামনে দি আপনারারে উরি আনমু আর শেয়ার করমু। সবটা আপনারা দেখবা। সাঙ্গারি আছে আমার, সাঙ্গারির মাঝে উরি অকল আমি উরির গাছ অকল লাগাই দিছি সাঙ্গারি বাইরেরও। আরও সময় আইরো উরি ফারবার, সামনে দিয়ে তো শীতর সময় আইবো। আর এখন লুবুরি ফারতে ফারতে তো আমি হেরান অই যাইরাম। তে আমার লুবুরিগুন আপনারার কিলা লাগে জানাইবা। আর ই লুবুরি খাইতে অত মজা, বাট্টি বাট্টি অত মজা লাগে, আর খুব প্রচুর ধরে ইতা লুবুরি। ইতা লুবুরির জাত মানে আমি আরোখান থাকি আনছি, আমার সিলেট থাকিয়া লুবুরির জাত আনছি আমরা আত্মীয় একজনর বাসা থাকিয়া, আমার আফায় দিছইন, দিয়া কইলা অগুন লাগাইও, লাগাইলে দেখবায় নাকি জাত লুবুরি ধরে। অখন দেখি হাছাউ অনেক লুবুরি ধরে, গাছর মাঝে গেলে মানে লুবুরি ফারতে ফারতে আপনে হেরান অইযিবা। আর খাওয়া তো বড় কথা না, ইতা কততা খাইবা, 4 দিন বাদেও তো টানলে খাওয়া যায়নি। আমি মাইনষরেও দেই, আর ফ্রিজও রাখি, বাজি করি, তরকারির মাঝে হালকা পাতলা দেই, চাইনিজ বাজির সময়ও দেই, সবতা থাকি তুরা তুরা লুবুরি রাখি, কিতা করবা। ইতা মানে সার নাই, কিচ্ছু নাই, ফরমালিন নাই, মানে কুনু ধরনর কুনু ভাইরাস ইটার মাঝে নাই। অত মজার লুবুরি, খাইতে মিঠা মিঠা লাগে, অত মজা লাগে, ইতা কওয়ার মতন নায়। তো আপনারা কেউ যদি ইতা লুবুরি নিয়া মানে লাগাইতা চাইন, তে আমারে কইবা, আমি বিচি দিমু। আর যদি নাগালর ভিতরে থাকে, তে আপনারারে অবশ্যই আমি দিমু। তো আমার ভিডিওটা আইজ কিলা লাগলো জানাইবা, like, comment, share করবা। ভালা থাকউক্কা হকল, আসসালামু আলাইকুম।